ঘাসগুলো কি হচ্ছে এটা? হ্যাঁ,
এখনকার দিনে বাচ্চা এসে কিছু বোঝে না তো, মাঠ কি হয় কি হয় কি জানে না কিছু এখন। এই যে
প্যান্টটাও পরানো ঠিক আছে।
আপে হো,
আর সত্যি কথা দেখবি যে বাচ্চাগুলো এরকম থাকে, আমার মারোয়াড়ি পাড়ায় আমি দেখেছি বাজ পড়ছে, মা তারা ফুলিয়ে গেছে, দরজা ফরজা লাগিয়ে।
ওদের তো একদম আলাদা এতে থাকে।
তুই মারা হচ্ছে, আমার বাড়িতে আদিবাসী পাড়া আছে, আদিবাসী ছেলে থাকে, তাই একটু বড় তো ছেড়ে জলে কাদায় ড্রেনে।
জলজিরা, আবার জলজিরা কোথা থেকে বের করলো? আর আমি খাবো
ওই কাঁচ কাঁচের বোতল কি
না।
কিরে, এদিকে এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে দেখ, এই দেখ, রেকর্ডিং হচ্ছে, বুঝতে পারছিস?
ওই, আর একটা স্প্রাইট নিয়ে জল দিয়ে ঢেলে দেবে একটা। এই Pihu দেখ, এই যে এই <laughs>
এই দেখ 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 দেখ।
মামন্দি খাবে জলজিরা?
না আগে চা খাও, তারপর আগে চা খাও, পরে দেখবে।
আমি লাস্টে মাঠ পাইনি বলে আমাদের লাস্টে ওই এই জিমন্যাস্টিক মাঠ।
এই আছো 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 আছো,
এই নোংরার মধ্যে যাচ্ছে, ওই কালোটাকে ধরবে কিন্তু।
কি হলো
হচ্ছে না, পছন্দ হচ্ছে না দেখ।
কি হলো?